ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেকের ত্বক শুষ্ক থাকে, আবার যাদের ত্বক তৈলাক্ত থাকে তারা ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে গিয়ে ত্বকের ন্যাচারাল অয়েল দূর করে ফেলেন। এর ফলে ত্বক কোথাও শুষ্ক আবার কোথাও তৈলাক্ত হয়ে পড়ে। আর সেই সমস্যা সমাধানের জন্যই আজ আমি একটি ফেস সিরাম আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনার ড্যামেজ হয়ে যাওয়া ত্বককে রিপেয়ার করবে এবং ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বকে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। আর এর ব্যবহারে আপনি আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগও দূর করতে পারবেন। তাহলে চলুন এই অসাধারণ রেমেডিটা শুরু করা যাক। এর জন্য একটি বাটিতে এক চামচ বাদামের তেল নিন। এরপর আমি এতে দিব একটি ভিটামিন এ ক্যাপসুল। ফ্রেন্ডস, এই ভিটামিন এ ক্যাপসুল আপনি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। ভিটামিন এ সব ধরনের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটা রুক্ষ শুষ্ক ত্বকে প্রাণ ফিরিয়ে আনে এবং ত্বকের সকল সমস্যার সমাধান করে। সবশেষে আমি এতে দেব হাফ চামচ অ্যালোভেরা জেল। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। বাদামের তেল তৈলাক্ত ত্বকসহ সব ধরনের ত্বকের জন্যই উপকারী। এতে রয়েছে ভিটামিন ই, যা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এছাড়া চোখের নিচের কালো দাগ দূর করার পাশাপাশি ত্বক থেকে বলিরেখা দূর করে। অ্যালোভেরায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বককে ব্রণ হওয়ার হাত থেকে রক্ষা করে। এমনকি যে কোনো ধরনের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা হতে সাহায্য করে। ফ্রেন্ডস, আপনার ফেস সিরামটি তৈরি। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকে এই সিরামটির সাহায্যে আপনার চোখের চারপাশ এবং মুখে ভালো করে দুই থেকে তিন মিনিট ম্যাসেজ করুন। ম্যাসেজ করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে আপনার ত্বক পরিষ্কার করে নিন। এই সিরামটি আপনার ত্বক সুন্দর ও ফর্সা করার পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করবে। এমনকি এটা অ্যান্টি এজিং হিসেবেও কাজ করবে। ফ্রেন্ডস, আপনি চাইলে এই সিরামটি দিনের বেলাও ব্যবহার করতে পারেন, কারণ এতে আমি বাদামের তেল ব্যবহার করেছি। আর এই বাদামের তেল সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করতে অনেকটা ভালো কাজ করে। এটা আপনার ত্বককে সুন্দর করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে।
আর এটা ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।